নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব সয়াবিনের একটা স্পেশাল রেসিপি। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কষা মাংসের স্বাদে আপনারা খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। ভাত, রুটি, লুচি, পোলাও, নানপুরির সঙ্গে খেতে অসাধারণ লাগে। আর যারা সয়াবিন খেতে চায় না তাদের যদি এভাবে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা চেটে পুটে নিমেষেই খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা কড়াইতে জল গরম করে তারপর আমি এখানে 1 কাপ পরিমাণ সয়াবিন দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকে 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নেব, ফুটিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে লাগুক ততক্ষণ এপাশে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে, 2 থেকে 3টে নিলাম কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের নিলাম টমেটো, বেশ কিছু দিয়ে দিচ্ছি ধনে পাতা, আর লাগছে আমাদের 2 থেকে 3 টুকরো আদা। এবার এই সমস্ত মশলাগুলোকে সামান্য পরিমাণ একটু জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মিহি পেস্ট করে নিয়েছি। এদিকে আমার সয়াবিনটাও সিদ্ধ হয়ে গেছে। এবার সয়াবিনটাকে তুলে নিচ্ছি। জলটা ঝরিয়ে সয়াবিনটাকে তুলে নিয়ে অন্য একটা পাত্রে নিয়ে এবার কিছু মশলা এর মধ্যে যোগ করে দেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, আর যোগ করে দিচ্ছি এখানে হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্ট থেকে 1 চামচ মতো পেস্ট, আর দিচ্ছি এখানে 2 চামচ মতো টক দই। এবার হাফ চামচ মতো দিচ্ছি এখানে আমচুর পাউডার,
আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে
মশলার গুঁড়ো। এবারে সমস্ত মশলাগুলো খুব ভালো করে সয়াবিনের সঙ্গে মাখিয়ে নিয়ে অন্তত 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। সয়াবিনটাকে এভাবে মশলা দিয়ে যদি ম্যারিনেট করে রাখা হয় বন্ধুরা, তাহলে টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এবার 10 থেকে 15 মিনিট পর আমি একটা কড়াইতে নিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। এবার তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চামচ মতো দিচ্ছি এখানে গোটা জিরে, আর হাফ চামচ মতো দেব এখানে কালো জিরে। সঙ্গে দিচ্ছি এখানে 3 থেকে 4টে লবঙ্গ, 3 থেকে 4টে দিচ্ছি এলাচ দানা, আর 2 টুকরো দিচ্ছি দারচিনি। এবার এই সমস্ত শুকনো মশলাগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ আর 7টা 8টা রসুনের কোয়া গ্রেট করা। পেঁয়াজ আর রসুন দিয়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে যোগ করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, 1 চামচ মতো দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সব মশলাগুলোকে আবারও 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আমি এভাবে গোটা গোটা করে কেটে রেখেছিলাম,
সেটা এই মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
এবার আলুটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেবার পর এবার এই বেটে রাখা মশলাটাকে যোগ করে দিচ্ছি। আর এখানে সঙ্গে হাফ কাপ মতো জলও যোগ করে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে বা লেগে না যায়। এবার এই ধনে পাতা, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে না নিলে এর থেকে কাঁচা গন্ধ কিন্তু বেরোলে রেসিপিটা খেতে কিন্তু একদমই ভালো হবে না। এবার এর মধ্যে যোগ করে দিলাম 1 চামচ মতো চিনি। তবে চিনিটা যদি আপনারা পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। এখানে আমার মশলাটা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো সময় লেগেছিল কষাতে। কষানোর পর আমি এর মধ্যে যোগ করে দিলাম ম্যারিনেট করা সয়াবিন। সয়াবিন দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা মশলা থেকে উপরে ভাসতে শুরু করে। আরও 6 থেকে 7 মিনিটের মতো সয়াবিনটাকে কষিয়ে নিলাম। ঠিক এভাবে যখন উপরে তেল ভাসতে শুরু করবে তখন বুঝতে হবে যে কষানোটা একদমই রেডি। কষানোটা হয়ে গেছে আমার। এবার এর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণ জল যোগ করে দেব। খুব বেশি জল আমি এখানে দিচ্ছি না, যেহেতু একটা মাখা মাখা রেসিপি হবে, তাই আমি এখানে হাফ কাপ মতো দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো যেমন গ্রেভি রাখতে চান তেমন দিতে পারেন। এবার 3 মিনিটের মতো ঢাকা দিচ্ছি আলুটা যাতে সিদ্ধ হয়। 3 মিনিট পর ঢাকনাটা তুলে এবার চেক করে নেব আলুটা সিদ্ধ হলো কিনা। আলুটা চেক করে নিলাম, আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো গরম মশলার গুঁড়ো এখানে যোগ করে দিতে পারেন। গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটাকে অফ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল আলু সয়াবিনের তরকারি, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস, নানপুরি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয়। একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। যারা সয়াবিন খেতে চায় না বন্ধুরা, তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।